আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আমরা প্রত্যেকে জানি যে দেশের বেশ কিছু অঞ্চলে প্রবল বন্যা চলছে, এটা আমরা সকলেই জানি। আর কথা বলা হচ্ছে যে বিগত চল্লিশ বছরে এত কঠিন বন্যা আমাদের দেশের মানুষ কখনো দেখিনি। তো অবশ্যই অবস্থা বুঝতে পারছেন যে এই দেশের এই এলাকার মানুষগুলো কত কঠিন একটা সময় তারা পার করছেন। থাকার মতো জায়গা নাই, বিভিন্ন ছাদে তারা জটলা বেঁধে আছে। অনেককে দেখলাম যে গাছের ডাল গাছে বসে আছে বা গাছের ডালে বসে আছে, খাবারের মতো কোনো কিছু নাই, প্রাকৃতিক প্রয়োজন যে সারবে তেমন কোনো ব্যবস্থা নাই। বিশেষ করে গবাদি পশু এবং শিশু খাদ্যের প্রচণ্ড সংকট চলছে, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। তো আলহামদুলিল্লাহ, তারপরও দেখলাম যে আমাদের দেশের বেশ কিছু সংগঠন, বিভিন্ন ফাউন্ডেশন, তারা এ ব্যাপারে তারা বেশ কাজ করছেন গুরুত্ব সহকারে। আল্লাহ পাকের বিভিন্ন বান্দারা বিভিন্ন ফাউন্ডেশনে তারা সহযোগিতা পাঠাচ্ছেন এবং বেশ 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 কিছু বিশ্বস্ত সংগঠন তারা কাজও করছেন, বিভিন্ন ছাত্র সংগঠনও কাজ করছেন। এরপর দেখলাম বিভিন্ন মসজিদ থেকে চাঁদা ওঠানো হচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য। তো আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই একটা ভালো বিষয়, কিন্তু তারপরেও এটা যথেষ্ট নয়। কারণ আমরা জানি প্রায় চল্লিশ লাখ বা তার থেকে বেশি মানুষ এই পানিবন্ধ অবস্থায়, আর কেউ বলছেন প্রায় কোটি মানুষের মতো এই অবস্থা তারা জীবনযাপন করছে। এটা একটা বড় কঠিন একটা বিষয়। বিশেষ করে ছোট বাচ্চারা, বৃদ্ধ মানুষগুলো যাদের পক্ষে হাঁটা চলার সামর্থ্য নাই, এরা যে কি কষ্টের মাঝে জীবন অতিক্রম করছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখন আমাদের কর্তব্য হলো আমরা যে যেখান থেকে পারি, যতটুকু পারি, এই সমস্ত বন্যার্ত মানুষের, পানিবন্দী মানুষের পাশে থাকার, তাদেরকে সাহায্য করার, তাদেরকে সহযোগিতা করার। এখন অনেকে মনে করতে পারেন যে আমি তো বহু দূরে থাকি, আমি কেমনে এই সমস্ত মানুষকে সাহায্য করতে পারি। দেখবেন যে সমস্ত সংগঠনগুলো কাজ করছেন তারা কিন্তু বিভিন্ন তাদের ফেসবুক পেজে বা বিভিন্ন জায়গাতে তারা তাদের বিকাশ বা নগদের একটা নাম্বার তারা দিচ্ছেন, যাতে করে আপনি দূর থেকে চাইলেও আপনি এই মহৎ কাজে অংশগ্রহণ করতে পারেন। তো আমি আপনি চাইলে অবশ্যই গ্রহণ করতে পারি। আমরা প্রত্যেকে চেষ্টা করি যে যার জায়গা থেকে আছি প্রত্যেকে এই সমস্ত বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবার। কারণ দেখুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খয়রুন নাসি মাইয়ান ফাউন নাস, মানুষের মাঝে সবথেকে শ্রেষ্ঠ মানুষ হলো সে যে মানুষের উপকার করে, যে মানুষের কল্যাণ সাধনা করে। যে মানুষের কল্যাণ সাধন করে সেই শ্রেষ্ঠ, যে মানুষের উপকার করে সেই শ্রেষ্ঠ। অতএব শ্রেষ্ঠ মানুষ হওয়ার এখন একটা মোক্ষম সময়। দ্বিতীয়ত দেখুন, আল্লাহ পাকের বান্দাদেরকে সাহায্য করা, তাদের পাশে থাকা, এটা যে কত বড় ইবাদতের কাজ, এটা মানুষ তখনই বুঝবে যখন আল্লাহ পাক কিয়ামতের দিন তার সম্মুখে এই সওয়াবের ভান্ডারকে পেশ করবেন। দেখুন, একটা ছোট্ট ঘটনা বলি। আমরা প্রত্যেকের নাম জানি বাইজিদ বোস্তামির।
তিনি যখন মারা গেলেন তো তাকে স্বপ্নে তার একজন ভক্ত প্রশ্ন করলো যে হযরত, আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন আচরণ করেছেন? তো তিনি বললেন যে আল্লাহ পাক আমার সঙ্গে অদ্ভুত আচরণ করেছেন। তো তাকে প্রশ্ন করা হলো কেমনে কিভাবে? তিনি বললেন যে আল্লাহ তাআলা আমাকে তার সম্মুখে ডেকে আমাকে জিজ্ঞাসা করলেন যে বাইজিদ, আমার কাছে তুমি কি আমল নিয়ে এসছো? তো আমি বললাম যে হে আমার রব, তোমার সম্মুখে পেশ করতে পারি এমন কোনো আমল আমি নিয়ে আসতে পারিনি, একমাত্র তোমার দয়া, তোমার অনুগ্রহই আমার মূল পুঁজি। আল্লাহ তাআলা বললেন যে বাইজিদ, তুমি অনেক বড় বড় আমল করছো, তুমি কি জানো তোমার এই সমস্ত আমলের ভিতরে আমার একটা আমল তোমার সবথেকে বেশি প্রিয়, সবথেকে পছন্দনীয় হয়েছে। সেটি হলো যে তুমি এক রাত্রে, শীতের মৌসুম চলছিল, তুমি রাত্রে ঘুমিয়েছিলে, তোমার ঘুম যখন ভাঙলো তুমি দেখলে একটা ছোট্ট বিড়ালের বাচ্চা তোমার ঘরের কোনায় বসে বসে শীতে কাতরাচ্ছে, শীতে কাঁপছে। তখন তুমি তাকে সেখান থেকে উঠিয়ে তোমার কম্বলের নিচে জায়গা করে দিয়েছিলেন, যার ফলে অবশিষ্ট রাতটুকু ওই বিড়ালের বাচ্চাটি আরামের সঙ্গে ঘুমিয়ে কাটিয়েছিল। বাইজিদ, তোমার এই ছোট্ট আমলটি আমার কাছে খুব বড় পছন্দনীয় হয়েছিল, কারণ তোমার এই আমলটি একমাত্র আমার জন্যই ছিল। আমার বাইজিদ, আমি তোমাকে আমলটির কারণে ক্ষমা করে দিলাম। তো প্রিয় ভাইয়েরা, যদি একজন মানুষ একটা বিড়ালের বাচ্চার এতটুকু আরামের ব্যবস্থা করার কারণে রব্বে করিম থেকে ক্ষমা করে দেন, তো যদি এখন আমরা আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাকের শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের পাশে দাঁড়াই, তো আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে তার বিনিময় দিবেন এবং এতে কোনো সন্দেহ নাই। অতএব আমার প্রিয় ভাইয়েরা, আমরা চেষ্টা করি যার যেখান থেকে সামর্থ্য আছে আমরা আমাদের এই সমস্ত বন্যা কবলিত বা পানিবন্দী ভাইদেরকে সাহায্য করার। যদি সাহায্য আমরা নাও করতে পারি, কমপক্ষে কমপক্ষে আমরা আল্লাহর কাছে মন থেকে দোয়া করি আল্লাহ পাক যেন দ্রুত তাদের এই অবস্থা থেকে বের করে দেন, তাদেরকে সাহায্য করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।